আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে আপনাদেরকে তৈরি করে দেখাবো pizza. Pizza সাধারণত চুলায় তৈরি করা হয় না, ওভেনে তৈরি করা হয়। তবে আজকের pizza টা আমি আপনাদেরকে চুলায় তৈরি করে দেখাবো। আর একই ভিডিওতে একটা পারফেক্ট pizza do কিন্তু আমি তৈরি করে দেখাবো। আশা করছি বরাবরের মতো চুলায় তৈরি চিকেন পিৎজার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর রেসিপিটি যারা আমার ফেসবুক পেজ FNF কুকিংয়ে দেখছেন, চাইলে আপনারা আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে এই রেসিপিটি শেয়ার করতে পারেন। pizza do তৈরি করে নেওয়ার জন্য প্রথমে দিয়ে দিলাম 1 কাপ ময়দা, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ, চিনি দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ, ইনস্ট্যান্ট অ্যাক্টিভ ইস্ট দিয়ে দিলাম এখানে 1 চা চামচ, গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ। তারপর সমস্ত শুকনো উপকরণ হাত দিয়ে ভালোভাবে একটু মেখে নিচ্ছি। এরপর হালকা কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে এখানে একটু নরম করে একটা ডো মেখে নিতে হবে। আর পিৎজার এই ডোটা মেখে নিতে কিন্তু এখানে ঠান্ডা পানি দেওয়া যাবে না, অবশ্যই এখানে হালকা কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে ডোটা মেখে নিতে হবে। ডো তৈরিতে এখানে আর পানির পরিমাপটা আমি বলে দিলাম না, তবে চেষ্টা করবেন অল্প অল্প করে পানি অ্যাড করে তারপর একটু নরম করে ডোটা মেখে নিতে, কারণ ডোটা একটু নরম করে মেখে নিলে pizza টা তৈরি করার পর এটা অনেক বেশি সফট হয়। তো ডোটা আমি মেখে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল, তাও এখানে তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো। তেলটা দিয়ে দেওয়ার পর আরও 2 থেকে 3 মিনিটের মতো সময় নিয়ে ডোটা ভালোভাবে একটু মেখে নিচ্ছি। আর ডো তৈরি করতে অবশ্যই চেষ্টা করবেন ভালো মানের ভালো ব্র্যান্ডের ইস্টটা দিতে। ইনস্ট্যান্ট অ্যাক্টিভ ইস্ট দিয়ে ডোটা তৈরি করে নিলে এটা আসলে অ্যাক্টিভ হতে 1 ঘন্টার বেশি সময় লাগে না। 1 ঘন্টার ভেতরে দেখবেন যে ডোটা ফুল ডাবল হয়ে যাবে। তো একটু সময় নিয়ে এখানে ডোটাকে আমি ভালোভাবে মথে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি রেস্টে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। তো ফিরে আসছি 1 ঘন্টা পর। এরই ফাঁকে যেহেতু চিকেন পিৎজা তৈরি করব, তো এখানে বোনলেস আমি মুরগির মাংস নিয়েছি হাফ কাপের মতো। আর মুরগির মাংসটাকে এখানে একটু পাতলা করে লম্বালম্বিভাবে কেটে নিয়েছি। পানি ছড়ানো এখন এই মুরগির মাংসের ভেতরে দিয়ে দিলাম 1/3 চা চামচের মতো গোলমরিচের গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের থেকে একটু কম আছে মরিচ গুঁড়ো, বা ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। জিরা গুঁড়ো দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ। কিছুটা লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো।
আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম এখানে হাফ চা চামচের থেকে একটু কম আছে। টমেটো সস দিয়ে দিলাম হাফ চা চামচ। লেবুর রস দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ। হাতের কাছে যদি লেবুর রসটা না থাকে তো না দিলেও হবে, তবে দিলে কিন্তু টেস্ট অনেক বেশি ভালো আসে। এরপর সমস্ত মশলার সঙ্গে মুরগির মাংসটাকে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তো সমস্ত মশলার সঙ্গে মুরগির মাংসটাকে কিছুক্ষণ মেখে নিয়েছি। এখন এটা আমি রেস্টে রেখে দিচ্ছি।
এরপর মুরগির মাংসটা ভাজার জন্য দিয়ে দিলাম 1 চা চামচ তেল। তেলটা দিয়ে দেওয়ার পর এখন ম্যারিনেট করে রাখা মুরগির মাংসটা ভেজে নিব। আর মাংস এখানে সেদ্ধ হতে কিন্তু বাড়তি কোনো পানি দিতে হবে না, কারণ কিছুক্ষণ পর দেখবেন যে মাংস থেকে এক্সট্রা পানি বের হবে আর সেই পানিতে মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এখানে পিৎজার জন্য মাংসটা আমার রান্না করা হয়ে গিয়েছে এবং এটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়েছে। এখন এটা আমি চুলা থেকে নামিয়ে সাইডে রেখে দিচ্ছি।
তো 1 ঘন্টা পর ডোটা ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। এখন এই ডোটা আরও একবার একটু সময় নিয়ে ভালোভাবে মথে নিচ্ছি। আর যেমনটা বলেছিলাম, ডোটাকে কিন্তু এখানে একটু নরম করে মেখে নিতে হবে। আর রেস্টে রাখার পর ডোটা আর একটু নরম হয়ে যাবে। তো ডোটাকে আরও কিছুটা সময় নিয়ে ভালোভাবে মথে নিয়েছি। এখন এই সম্পূর্ণ ডো দিয়ে একটা রুটি বেলে নিব। 1 কাপ ময়দা দিয়ে এখানে মোটামুটি সাইজের মতো এখানে একটা পিৎজা হবে। সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে এখন সম্পূর্ণ ডোটা দিয়ে একটা রুটি বেলে নিব। এখানে মোটামুটি একটু পাতলা করেই আমি রুটিটা বেলে নিচ্ছি, যেহেতু ডো তৈরিতে আমরা ইস্ট ব্যবহার করেছি, সেক্ষেত্রে এটা যখন চুলায় বেক করব দেখা যাবে যে ফুলে ডাবল হয়ে যাবে। রুটিটা এখানে কতটুকু পাতলা বা মোটা করে বেলে নিয়েছি, রুটির একটা পাশ তুলে আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিলাম। বেলে নেওয়া রুটিটা এখন একটা বেকিং ট্রেতে নিয়ে নিলাম। তারপর একটু সমান করে নিচ্ছি আর রুটির সাইডের অংশগুলোকে একটু উঁচু করে এটা আমি একটু সমান করে নিচ্ছি। আরও সাইডটা এভাবে একটু উঁচু করে দিয়ে এখন একটা কাঁটা চামচের সাহায্যে রুটিটা একটু ছিদ্র করে দিব। এতে করে হবে কি, রুটিটা যখন আমরা বেক করব আর পিৎজার এই রুটিটা ফুলবে না।
না ফোলার জন্য আসলে এখানে কাঁটা চামচ দিয়ে এটা একটু কেটে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি pizza সস। সস কে কতটুকু খেতে পছন্দ করেন সেই হিসেবে দিয়ে নেবেন। pizza সসটা রুটিতে লাগিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিব চিজ। এখানে আমি মজারেলা চিজ দিয়ে দিলাম। আপনারা চাইলে মজারেলা চিজের পরিবর্তে অন্য যে কোনো ধরনের চিজই কিন্তু এখানে দিতে পারবেন। চিজটাও আমি আমার টেস্ট অনুযায়ী দিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে বেল পেপার। প্রথমে দিয়ে দিলাম সবুজ রঙের বেল পেপার। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ বেল পেপারগুলো আমি একটু বড় করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিলাম লাল রঙের বেল পেপার। তারপর দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা মুরগির মাংস। ভেজে রাখা মুরগির মাংসটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম এখানে ব্ল্যাক অলিভস। তারপর দিয়ে দিলাম এখানে অরিগানো। আর pizza তৈরিতে অরিগানোটা কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ অরিগানো ছাড়া কিন্তু দোকানের মতো pizza র ফ্লেভারটা আসবে না। তো অবশ্যই কিন্তু এখানে অরিগানোটা দিতে হবে। সব শেষে দিয়ে দিলাম ড্রাই চিলি ফ্লেক্স। pizza টা বেক করার জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আর যেহেতু চুলায় বেক করব তো এ ধরনের একটা বেকিং স্ট্যান্ড লাগবে। তো বেকিং স্ট্যান্ডটা বসিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা সর্বোচ্চ হাইয়ে রেখে এটা আমি 5 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি। 5 মিনিট পর ঢাকনাটা খুলে এখন pizza ট্রেটা প্যানে বসিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এখন চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে, অর্থাৎ লো থেকে বাড়িয়ে এটা বেক করব প্রায় 25 থেকে 30 মিনিটের মতো। এটা আমার বেক হতে এখানে 30 মিনিটের মতো টোটাল সময় লেগেছে। তবে এক একটা চুলার তাপমাত্রা এক এক হওয়ার কারণে সময়টা কম বা বেশিও কিন্তু লাগতে পারে। pizza টা হয়েছে কিনা সেটা চেক করার জন্য এ ধরনের একটা কাঠি দিয়ে এটা আমি চেক করে নিচ্ছি। কাঠিটা ক্লিন আসলে বুঝতে হবে যে pizza র মানে রুটির ভেতর পর্যন্ত ভালোভাবে কুক হয়েছে। আর কিছুটা অংশ কাঠিতে লেগে থাকলে সেক্ষেত্রে আরও কিছুটা সময় লো আঁচে ঢাকনা দিয়ে ঢেকে এটা চুলার উপর রেখে দিলে আসলে pizza টা ভালোভাবে হয়ে যাবে। তো pizza টা হয়ে যাওয়ার পর চুলা থেকে নামিয়ে এটা আমি একটু ঠান্ডা করে নিয়েছি। তারপর এটা আমি কেটে নিলাম। আর pizza টা এখানে কতটা পারফেক্ট হয়েছে বা রুটিটা এখানে ভেতর পর্যন্ত ভালোভাবে কুক হয়েছে কিনা সেটাও আমি আপনাদের বোঝার সুবিধার্থে একটু দেখিয়ে দিচ্ছি।
দেখুন রুটির ভেতর পর্যন্ত কিন্তু ভালোভাবে কুক হয়েছে এবং এটা অনেক বেশি ফুলেছে। তবে চুলার উপর বেশিক্ষণ না রাখার কারণে পিৎজার নিচের কালারটা একটু সাদা আছে, অর্থাৎ এখানে এটা একটু ডার্ক হয়নি। তো চেষ্টা করেছি প্রয়োজনীয় টিপস সহকারে এখানে চুলায় একটা চিকেন পিৎজা রেসিপি দেখানোর জন্য। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।